দেখুন, দেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধ জন্ম শতবর্ষ, অর্থাৎ 150 বছরের যে জন্ম দিনের পূরণ হচ্ছে, সে 150 বছরের জন্ম দিনকে সামনে রেখে, এই বর্ষকে সামনে রেখে সারা দেশে কেন্দ্রের যুব ক্রীড়া সংস্কৃতি মন্ত্রক এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই ইউনিটি মার্চ এর আয়োজন করেছে। বীরভূম লোকসভা কেন্দ্রে 3 দিন এই মার্চ হবে। আজকে সিউড়িতে শুরু হলো, আগামীকাল দুবরাজপুরে হবে, তার পরের দিন রামপুরহাট শহরে এই মার্চ হবে। আজকে দেশের যে পরিস্থিতি, যেভাবে বিভাজনের রাজনীতি, উগ্রপন্থকে সমর্থনের রাজনীতি, জঙ্গিবাদকে উৎসাহ দেওয়ার রাজনীতি, জাতিগত ভেদাভেদের রাজনীতি, আঞ্চলিকতাবাদের রাজনীতি, ভাষাগত বিবাদের রাজনীতি, এই সমস্ত কিছুর বিপরীতে যিনি ছিলেন, যিনি এক ভারত শ্রেষ্ঠ ভারতের মন্ত্রকে ভারতবর্ষের প্রিন্সলি স্টেট বা যে রাজাদের যে রাজত্বগুলো ছিল, সেই রাজাদের রাজত্বগুলোকে এক করে ভারতবর্ষকে এক সূত্রে বেঁধেছিলেন। ভারতবর্ষের সংবিধানকে যে যার হাতে বলিষ্ঠতা পেয়েছিল এবং যে সংবিধানকে রক্ষার জন্য আমাদের এই লড়াই চলছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, সেই সর্দার প্যাটেলকে স্মরণ করা, দেশের সবচেয়ে বড় কুর্মী নেতা, তাকে স্মরণ করার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সারা দেশ জুড়ে এই ইউনিটি মার্চে নেমেছে।
বলছি রাজভবনে একটা বোম স্কোয়াড গেছে, রাজভবনে বোম স্কোয়াড গেছে।
দেখুন, তৃণমূলের অভিযোগ আমরা সব সময় জানি সেটা ষড়যন্ত্র হতে পারে। আপনারা জানেন যেভাবে বিজেপির কার্যকর্তাদের গাঁজা কেসের নামে বিজেপি কার্যকর্তাদের গাড়িতে গাঁজা ঢুকিয়ে দিয়ে গাঁজা কেস দেওয়া হয়েছে, তাতে সমস্ত গাঁজা যদি এক জায়গায় জড়ো করা হয় তাহলে একটা গাঁজার হিমালয় হতো। এত গাঁজা পশ্চিমবঙ্গে নেই, কিন্তু হয়েছে। বিজেপির প্রায় 15,000 কার্যকর্তা গাঁজা কেস খেয়েছে। তৃণমূল অভিযোগ করছে রাজভবনে বোমা আছে। রাজভবনের থেকে রাজ্যপালই চাইছে যে বোম স্কোয়াড দিয়ে চিরুনি তল্লাশি করা হোক, কারণ এমনও হতে পারে তৃণমূলই বোমা রেখে রাজ্যপালকে ফাঁসানোর জন্য এই ষড়যন্ত্র করতে পারে, কারণ এটাই তৃণমূলের সংস্কৃতি। এবং ভোট যত এগিয়ে আসবে এই ধরনের মিথ্যে মামলা, এই ধরনের ষড়যন্ত্র আরও বাড়বে। সুতরাং ভালো হচ্ছে যদি বোমা উদ্ধার হয়, নিশ্চয়ই কলকাতা পুলিশ যে গেছে বোম স্কোয়াড, যদি বোমা উদ্ধার হয় তারা সেই বোমা এনে দেখাবে, আর তা না হলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে।